দিনহাটার ভেটাগুড়িতে গতকাল অর্থাৎ শনিবার গভীর রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের হাত ধরে তার বাসভবনে সাহেবগঞ্জ, চৌধুরীহাট ও বড় শাকদল অঞ্চল মিলে প্রায় 50টি পরিবারের 3 শতাধিক মানুষ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে বলে দাবি বিজেপির জেলা কমিটির সদস্য তাপস দাস ও দিনহাটা 2 নম্বর মণ্ডল বিজেপি যুব মোর্চার সম্পাদক উত্তম বিশ্বাস। রবিবার দুপুর 2:30 নাগাদ এই বিষয়ে পাল্টা দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য বলেন, কোনো তৃণমূল কংগ্রেস কর্মী বিজেপিতে যোগদান করেনি। যোগদান প্রক্রিয়াটি পুরোটাই মিথ্যে।
আজকে ইলেকশন ঘোষণা হওয়ার সাথে সাথে শ্রী নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকে বড় শাকদল থেকে 60 নম্বর বুথের থেকে প্রায় 17টা পরিবারের মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিলেন আমাদের শ্রী মন্ত্রীর হাত ধরে। আমরা তাতে খুবই খুশি যে আমাদের সাংসদ প্রায় 4 লক্ষরও বেশি ব্যবধানে আমাদের প্রার্থী জিততে চলেছে। এরই আনন্দে কাতারে কাতারে মানুষ তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান দিচ্ছে। ইতিমধ্যেই অনেকটা যোগদান হয়ে গেল। চৌধুরীহাট হলো, বড় শাকদল হলো, বুড়িরহাট হলো। রেগুলার জয়নিং থাকবে। সেই জয়নিং সভাতে আমাদের মন্ত্রী, জেলার সভাপতি এবং কার্যকরী যারা কনভেনার নেতারা আছেন, তারা একাধিকভাবে জয়নিংয়ের পর্ব চলছে তাদের ভিতরে। নিশ্চিতভাবে আমরা 4 লক্ষেরও বেশি ব্যবধানে আমাদের প্রার্থী নিশীথ প্রামাণিক জিতবে, জিতে দিল্লির দরবারে গিয়ে পূর্ণমন্ত্রী হয়ে বাংলার কাজ করবে। সেই সকল মিলে প্রত্যেকটা মানুষ তাকে আশীর্বাদ করবে। এই সকলের কাছে এইটাই কথা আমার। এই বার্তাটাই প্রত্যেকটা মানুষ তারা ভোট দিয়ে পদ্মফুলের বোতামটা টিপে ভোট দিয়ে নিশীথ প্রামাণিককে দিল্লির দরবারে পাঠাবে। কুচবিহারের ভালো, দিনহাটার গর্ব একটা, কুচবিহারের গর্ব, উত্তরবঙ্গের মানুষের গর্ব এবং উত্তরবঙ্গ জুড়ে যেভাবে একটা রাজবংশী মানুষ যেভাবে কাজ করছেন, মানুষের, গরিব মানুষের পাশে আছেন, এই রকম সাংসদকে আমাদের দরকার, যে সাংসদ সাধারণ মানুষের পাশে থাকে।
সমস্ত মিথ্যা খবর। আমরা এর আগেও বলছি যে বিজেপি নাটক করতে ভালোবাসে, ভালো নাটক করতে পারে, অভিনয়টা ভালো জানে। বিজেপি নিজেদের লোকের হাতে পতাকা তুলে দিয়ে প্রচার করার চেষ্টা করছে যে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান। কিন্তু আমি এখন দায়িত্ব নিয়ে বলছি যে এই মুহূর্তে গোটা দিনহাটা বিধানসভা কেন্দ্র জুড়ে এমন কোনো অঞ্চল নেই বা এমন কোনো তৃণমূল কংগ্রেস কর্মী নেই যারা তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপিতে যোগদান করছে। এবং বরঞ্চ আমরা বলতে পারি যে প্রচুর বিজেপি কর্মী প্রতিনিয়ত আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। আমরা কিছুক্ষণ আগে আমরা বাসন্তীহাট বাজারে আমাদের সভার মধ্য দিয়ে 50 জন যুব মোর্চার কর্মী আজকে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই খবরগুলো নিশীথ প্রামাণিক যদি রাখে, সেটাই বরঞ্চ বেশি ভালো হবে। আর এই শুধু শুধু মানুষকে যে বিভ্রান্ত করা, আমি ছবি দেখিয়ে বলে দেবো যে কোন ছেলেটা বিজেপি করতো, আবার তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেস থেকে। একটা তৃণমূল কংগ্রেসের কর্মী বিজেপিতে যাবে না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।